আবারও প্রাণ দিচ্ছেন কেন কাদিয়ানি পণ্য যদি মাহফিলের স্টেজে দেন এটাকে হবে কাদিয়ানির খেদমত করবেন টাকা দিয়ে আর ইসরায়েলের বিরুদ্ধে হুংকার ছড়বেন ইসরায়েল বড় দুশ্মন না কাদিয়ানি বড় দুশ্মন ইসরায়েলেরা জানে মারে কাদিয়ানিরা ইমানে মারে জান গেলে লস নাই আল্লাহ জান্নাত দিবে ইমান গেলে পুরোটাই লস মোল্লা জাহান্নামে নামে যাওয়া লাগবে তো এই কাদিয়ানিদের কোম্পানি তো প্রাণ আরে ফেল একটা করে পয়সা ওদেরকে দিবেন আর আল্লাহ রসুলের দুশ্মনীতি নিজের নামটাও লাগাবেন এগুলো কখনোই মাফিলে দেবেন না এর চাই তো টিউবওয়েলের পানি খাওয়ালে তো অবহুত না আমরা যদি মাহফিলের মধ্যে এগুলো করি মানুষ কি শিখবে আমরা যদি এক লাইন আদর্শ থেকে সরি মানুষ দশ লাইন সরবে কেউ না কেউ তো কিনেছে আসমান ফুটা হয়ে তো নাজিল হয় নাই এখন যদি না জেনে কিনে থাকে তাও ভুল করেছে নবীর ইজ্জত হেফাজতের ব্যাপারে জানবেন না কেউ আল্লাহ রসুলের ইজ্জত কি এত সস্তা নাকি আল্লাহ রাসুলের শাহ এই যুগে সবচেয়ে বড় ব্যাধবিক করে দলগতভাবে যারা তাদের নামে কাদিয়ানি যারা নবীর চাদর ধরে হাতমে নবীরা করে তো মাহফিলের নাম এসালাত সম্মেলন এটা কিন্তু এসালত মাহফিল বুঝেন অর্থাৎ এই মাহফিলের মূল আলোচনার বিষয় মূল মেসেজই হলো রাসুলের ইজ্জত হেফাজতের চেতনা জাগ্রত করা তো নিজেরাই যদি রাসূলের ইজত মারি আমরা কি শিখাবো মানুষকে আল্লাহর হস্তে এই ছোট ছোট বিষয়ে সাবধান হবে মসজিদে ঢুকলে দেখবেন আরে ফেলের কত আইটেম আছে থাকে না সূত্রা আছে না সূত্রা ওই যে কাতারের সামনে দেয় অনেকগুলি আরে ফেলে জুতার বাক্স দেখেন আরে ফেলের রেহাল যেখানে কোরআন শরীফ বা অন্যান্য জিনিস রাখা আছে প্লাস্টিকের দেখবেন অনেকগুলোই আরে ফেলেন সাবধান ইসলামের জন্য কিছু করতে পারেন বা না পারেন অন্তত ক্ষতি করে কথাটা মনে রাখবেন ইসলামের জন্য কিছু করতে পারেন বা না পারেন অন্তত ক্ষতি করেন না ইসলামের ক্ষতি করলে আল্লাহর আজব সামলাতে পারবো